আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ইমরান ফার্নিচারে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে নাকি সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন আর স্পেশাল নাকি একটা অফার দেবেন ভাই?
স্পেশাল অফার হচ্ছে আজকে 5000 টাকায় 100% চিটাঙ্গের সেগুনের খাট পাওয়া যাবে মাত্র 5000 টাকায় গ্যারান্টেড, আজীবন গ্যারান্টেড 5000 টাকায় চিটাঙ্গের সেগুনের খাট আছে আজকে।
মাত্র 5000 টাকায়, চিটাগং সেগুন কাঠের থাকতেছে।
জি জি জি
আচ্ছা ভাই, আপনার পাশে একটি সোফা সেট দেখছিলাম, বাঘ পায়া থাকতেছে।
জি, এটা হচ্ছে বাঘ পায়া, সম্পূর্ণ বাঘ পায়া, 5 5 হাতা, 5 5 পায়া, একবার বাঘ পায়া চিটাগং সেগুন সম্পূর্ণ 100%, একবার 100%। কেউ যদি এক টুকরো পরিমাণ এটাতে হচ্ছে অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে তাহলে সোফা ফ্রি।
আচ্ছা, সোফা ফ্রি দিবেন?
আমি আবার বলতেছি, কেউ যদি এক টুকরা, জাস্ট একটা সিঙ্গেল টুকরা যদি 100% চিটাঙ্গের সেগুন ছাড়া অন্য কোনো কাঠ বাই করতে পারে তা 100% sofa free.
Sofa free থাকবে।
Free, challenge, challenge, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
একবার দেখেন পাকা 5 5 পা, একবার পাকা 5 ইঞ্চি কাঠের ফাইবার দেখেন।
5 5 থাকতেছে,
জি জি, 5 5 পায়া, 5 5 হাজার মাইপে নেবেন কাঠের ফাইবার দেখেন। অনলাইনে তো বহুত ফাইবার দেখেন, অনলাইনে তো বহুত সোফা দেখেন চিটাগং সেগুন বলে, কাঠের ফাইবার গুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। পাকা 2 ইঞ্চি গাড়ি, জি পাকা 2 ইঞ্চি গাড়ি, যে একবার পাকা 2 ইঞ্চি, এটা লাভ গাড়ি বলে এটাকে।
সম্পূর্ণ সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন, গাড়ির 2 ইঞ্চি থাকতেছে, লাভ মডেল থাকতেছে,
পাশে হাইসাইড পিছনে পায়রা পাকা 2 ইঞ্চি আছে।
পাক্কা 2 ইঞ্চি কাঠের উপরে।
জি জি, বাহারের সম্পূর্ণ হাতের কাজ করা, হাতে একবার ফাইবারটা এক জায়গায় না, একবার 100% সব জায়গায় ফাইবার দেখেন, এক জায়গায় না, এমন আছে এক জায়গায় ফাইবার দেখাই দিছি, ভালো জায়গায় ফাইবার আপনারা দেখেন গুনতে পারবেন।
আচ্ছা, হাতে কাজ করা থাকতেছে, জায়গায় জায়গায় ফাইবারটা দেখেন ভিউয়ার্স,
স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে ফার্নিচার দোকানদারদেরকে দেখাবেন এটাগুলা, তবে কোন মানে কাঠ, জি কাঠ কি আছে, কাঠের ফাইবার পিছনে সামনে পিছনে একবার সব একই রকম ফাইবার।
যে কাঠ কি আছে। আচ্ছা, 2 2 1 5 সেটে থাকতেছে,
জি 2 2 1 ফাইবার থাকে। এটার সাথে হচ্ছে আপনার তিনটা টেবিল থাকতেছে, তিনটা টেবিল থাকতেছে, প্লাস এটার সাথে হচ্ছে আপনার গ্লাসের, মানে গ্লাসের টেবিলটা আপনার দেখাই।
তিনটি টেবিল থাকতেছে, গ্লাসের টেবিল হবে, মানে নকশা করা টেবিল নাকি?
জি জি জি, নকশা করা 3.5 ফিট, 3 ফিট 3.5 ফিট টেবিলটা আছে, দেখে নিতে পারেন।
আচ্ছা, 3.5 ফিট থাকতেছে টেবিলটি। ভিউয়ার্স দেখেন,
3.5 ফিট টেবিল থাকতেছে, সম্পূর্ণ হাতে নকশা করা।
এই যে 3.5 ফিট থাকতেছে, উপরে গ্লাস হবে,
জি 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 জি, সম্পূর্ণ হাতে করা। পায়াগুলো বাঁক পায়, জি উপরে বাঁক পায়া, পায়াগুলো বাঁক পায়া, কিন্তু সব বাঁক পায়া, ওই যে ছোট পায়াগুলো বাঁক পায়া, এই যে ছোটগুলো সব বাঁক পায়া, হ্যাঁ একবার সব বাঁক পায়া।
বাঁক পায়া থাকতেছে, ছোটগুলো বাঁক পায়া থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা এলে সর্বশেষ বলতে এটা প্রাইস আছে 65,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল ওটা হচ্ছে অনেকে বলে যে আমরা নাকি একদম সব বলে দিই, এটার জন্য স্পেশালি দামাদামি করার সুযোগ আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে দামটা রাখা যাবে।
জি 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 জি, আর পুরো বাংলাদেশ গ্যারান্টি, একদম 100% চিটাগং সেগুন মেপে নেবেন, দেখে নেবেন।
আচ্ছা, এই সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম সেগুন কাঠের,
জি, এটা চিটাগং সেগুন কাঠের ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ। জি, এই যে রং হয় না, আপনার রং ছাড়া দেখতে পারেন, গামারি কিন্তু রং ছাড়া দেখা যায়।
সম্পূর্ণ গামারি কাঠ থাকতেছে। এই দেখেন গামারি কাঠ, রং ছাড়া।
জি এটা হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি, যে মেবি 1 ইঞ্চি কাঠের উপরে করা,
আচ্ছা, এটা কত ইঞ্চি? 1 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে এই কাজটি, হাতে নকশা থাকতেছে।
হাতে নকশা করা, সিম্পল, অনেকে সিম্পল। জি জি, এটা হচ্ছে প্যাকেজ আছে, এটার সাথে হচ্ছে খাট আছে, প্যাকেজ আছে, সেম নকশার উপর খাট আছে।
আচ্ছা, প্যাকেজ। আচ্ছা, সেম নকশা। আচ্ছা,
এই যে দেখেন, এই যে সেম নকশার খাট আছে,
সেম নকশা,
বেডরুম সেট নিতে পারবো।
মানে এই দুইটা মিলে একটা সেট নিতে পারবে।
জি জি জি, একটা সেট দিতে পারবো।
আচ্ছা, এটা কিং সাইজ তো?
জি, কিং সাইজ, 6 ফিট 7 ফিট,
ভিউয়ার্স, কাঠের সাইজগুলো দেখেন এবং সম্পূর্ণ তো হাতে নকশা থাকতেছে, লেগ সাইডের সেম টু সেম থাকতেছে।
হাতে নকশা করা। হ্যাঁ, সেম সেম।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা সর্বশেষ দুইটা অ্যাডজাস্ট, এটা হচ্ছে সেট। 2,20,000।
কত আসবে ভাই?
দুইটা নিলে আপনার হচ্ছে 47,000 টাকা রাখা যাবে।
ফাইনাল কত রাখবেন ভাই?
ফাইনাল 47,000 টাকা।
কিছু কম রাখেন ভাই।
আচ্ছা, আসলে সম্মান করবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
জি, এটা king size, headset leg set সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সেম টু সেম থাকতেছে,
জি জি, আপনার দাম দেখেন, কাঠের ফাইবার কত দেখেন না, কাঠের আঁশ, কাঠের ফাইবার কত দেখেন, কি পরিমাণ ফাইবার।
কাঠের ফাইবারটা সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে।
হ্যাঁ, জি জি, এটা চিটাগং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
ভিউয়ার্স দেখেন, অরিজিনাল সেগুন কাঠের, 2 ইঞ্চি না 2.5 ইঞ্চি ভাই? 2.5 ইঞ্চি কাঠের উপরে।
জি জি, 2.5 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চির উপর করা,
আচ্ছা, এটাও 2.5 ইঞ্চির উপরে। প্রাইসটা কত আসবে?
সিম্পলের ভিতরে। এটা নিলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে।
ফাইনাল।
জি জি, পিছনে গামারি কাঠ, গামারি কাঠ।
আচ্ছা, পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, বার্মাটিক সেগুন কাঠের, গ্যারান্টি থাকতেছে বার্মাটিক সেগুন কাঠের।
জি জি, যেটা হচ্ছে বার্মাটিক সেগুন। জি, বার্মাটিক সেগুন গ্যারান্টেড, গ্যারান্টেড বার্মাটিক সেগুন।
ভিউয়ার্স দেখেন।
জি জি, অনেকে চিটাগং সেগুন কাঠকে বার্মাটিক বলে বিক্রি করে, কিন্তু আমরা এগুলো করি না।
আচ্ছা, নিচে আপনার ইয়ে হবে।
জি জি, সেলফ এখানে গ্লাসে, এটা সেলফে ভাঙা সেলফ লাগাই দিব, গ্লাসের সেলফ পাবে, 8 মিলি গ্লাসের সেলফ পাবে দুই সাইডেই।
আচ্ছা, আবার স্পট লাইট হবে।
জি জি, স্পট লাইটের সুযোগ আছে।
এর সাইজটা কতটুকু থাকতেছে ভাই?
এটা সাইজটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই হচ্ছে আপনার 7 ফিট থাকতেছে, 7 ফিট থাকতেছে।
3.5 ফিট বাই 7 ফিট।
জি, এটা হলে সর্বশেষ 18,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া? ফাইনাল।
বার্মাটিক একবার 100% বার্মাটিক সেগুন গ্যারান্টেড।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
জি, এটা 2.5 ইঞ্চির উপরে করা সম্পূর্ণ।
2.5 ইঞ্চি কাঠের উপরে, লেগ সাইডের সেম টু সেম, হেড সাইডটাও রাউন্ডের ভিতরে থাকতেছে আর লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে।
জি জি জি, সম্পূর্ণ জি, চিটাগং সেগুন কাঠের। জি জি, গ্রাউন্ডের ভিতরে সেম সেম কাঠে প্লেনের ভিতরে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা হলে একদম 27,000 টাকা রাখা যাবে, 27,000 টাকা রাখা যাবে।
27,000 টাকা। আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
জি জি, এটা আছে দেখ। জি, এটা হচ্ছে পুরাতন বাসা বাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন থাকতেছে।
জি জি,
আচ্ছা, এই পর্যন্ত যেগুলো দেখাইছেন সম্পূর্ণ কি শোরুম পুরাতন?
হ্যাঁ, শোরুম না, ওই যে বারমাটিকের সেগুন কাঠটা, ওটা হচ্ছে বাসার পুরাতন, বাসার পুরাতন, বাসার পুরাতন।
আচ্ছা, এটা বাসাবাড়ি পুরাতন থাকতেছে, ওটাও বাসাবাড়ি পুরাতন, এটা বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, এটা সলিডের ভিতরে না চাপের ভিতরে?
জি জি স্যার, না, চাপের ভিতরে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
16,000 টাকা ফাইনাল।
ফাইনাল।
1 ইঞ্চি মোটা মেহগুনি কাঠের, হ্যাঁ সেগুন কাঠের, 1 ইঞ্চি মোটা মেহগুনি কাঠের বিছনা।
সেগুন কাঠ। আচ্ছা,
এই একটা আছে 2.5 ইঞ্চির উপরে কাঠের, শোরুম পুরাতন, সেম 19-20 আছে।
পিছন ভাই সেম কোয়ালিটি নাকি দুটো? আচ্ছা, 19।
জি, 19।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা এলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে।
27,000 টাকা।
জি জি, এই একটা আছে শোরুম পুরাতন ড্রেসিং টেবিল।
আচ্ছা, পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, Dressing table.
জি জি, সেগুন কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ সেগুনের থাকতেছে, এটা যশোরের সেগুন।
জি জি জি, যশোর সেগুন কাঠের, এটা যশোর সেগুন কাঠের, চিটাঙ্গের না। চিটাঙ্গের গুলো এরকম ফাইবার গুলো দেখবেন, এই যে অনেকে অনলাইনে দেখে এরকম, এই যে ফাইবার কিন্তু এখানেও আছে, কিন্তু চিটাঙ্গের ফাইবার বা আর লোকাল ফাইবার মিলবে?
আচ্ছা, মানে ফাইবারের সাথে মিল খাবে না।
হ্যাঁ, এটা যশোর সেগুন।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা এলে 13,000 টাকা পড়বে, এটা নতুন সম্পূর্ণ।
ফাইনাল।
জি জি জি, এই একটা দেখেন গ্লাস, ইউনিক ডিজাইনের সিম্পলের ভিতরে, সেলফ হচ্ছে 10 মিলি গ্লাস।
আচ্ছা, এই সাইডে একটি গ্লাস পার্লার ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা একটা আলাদা, এটা না আলাদা, আলাদা।
সেলফ 10 mm গ্লাস। আচ্ছা, আলাদা, মানে ক্যারিনের জন্য সুবিধা করা হয়েছে।
জি, সুবিধা আছে। হ্যাঁ, না, স্পট লাইট করে নিতে পারবে সব।
আচ্ছা, স্পট লাইট হবে নাকি? আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা হলে 38,000 টাকা পড়বে।
ভিউয়ার্স, এই দেখেন কাঠের ফাইবারটা দেখেন, বাসা বাড়ি পুরাতন থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে ভিউয়ার্স, 38,000 টাকা।
ফাইবারগুলো দেখেন, একবার বাসা বাড়ি পুরাতন, এটা পুরাতন। জি জি, 38,000 টাকা পড়বে। জি জি, 38,000 টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন?
এই যে এখানে একটা দেখেন বাসা পুরাতন সোফা আছে, জি পুরাতন বাসা, ইউনিক ডিজাইনের, সিম্পলের ভিতরে অনেকে সিম্পল পছন্দ করে।
সোফা থাকতেছে ইউনিক ডিজাইনের ভিতরে দেখেন ভিউয়ার্স। কত বছর আগের এটা ভাই?
এটা 20-30 বছর ব্যবহার হয়েছে, আরো 20-30 বছর পর ইনশাল্লাহ এরকমই থাকবে। গ্যারান্টি, গ্যারান্টি মানে গুণের কথা বললেন কেন?
এক নম্বর তো গুনে খায়নি
গুণের কথা যখন বলছেন আপনাকে আজীবন গ্যারান্টি, এটা গুণে আজীবন, যতদিন কাস্টমার বিক্রি বাঁচবে, আমি ততদিন আমি বিক্রি ততদিন গ্যারান্টি।
আজীবন। আচ্ছা আচ্ছা, 2 3 1 1 থাকতেছে।
3 1 1। জি জি, টেবিল আছে সাথে, ফোম কাভার সব আছে এটার সাথে।
এর সাথে কি কি ফোম থাকতেছে ভাই? আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা হলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে। জি, ফোম কাভার, টেবিল, বার্নিশ যেখানে যা সব আপনার এটা কিছু কিনে লাগবে না।
25,000 টাকা। আচ্ছা, সম্পূর্ণ প্যাকেজে থাকতেছে 25,000 টাকা।
এই একটা আছে দেখেন,
আচ্ছা, আরো একটি আলমারি থাকতেছে, খুব সুন্দর একটি আলমারি, তিন পাল্লার, বাসা বাড়ি পুরাতন, 1.5 ইঞ্চি কাঠের উপরে।
জি জি, আলমারি 2-3 পাটের, বাসা অনেক পুরাতন। জি জি, এই যেগুলো কিন্তু 1.5 ইঞ্চি পা, 1.5 ইঞ্চি পা, 1.5 ইঞ্চি পাল্লাগুলো এই যে মেপে দেখে আপনাকে 1.5 ইঞ্চি পাল্লা, ভিতরে আমার কাঠ, বাসা অনেক পুরাতন, 1 ইঞ্চি না 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি বলেন, 1 ইঞ্চি, ভিতরে 1 ইঞ্চি।
ভিতরে কি কাটবে? ভিতরে গামারি কাঠ, 1 ইঞ্চি সলিড। ভিতরে কাঠটা 1 ইঞ্চি।
জি
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম সেগুন কাঠের,
জি জি জি, সবকটা পাল্লা 1.5 ইঞ্চি, সবকটা পাল্লা 1.5 ইঞ্চি।
সব কটা 1.5 ইঞ্চি কাঠের উপরে।
জাস্ট একটা জয়েন্ট, এখানে যারা বুঝে কে জানে জানি না কিনা, আপনারা অর্ডার করলেও কিন্তু জাস্ট একটা জয়েন্টের পারবেন না, জাস্ট একটা জয়েন্ট, একটা পাল্লা জাস্ট একটা জয়েন্ট করতে, দুই তক্তার ভিতরে একটা।
আচ্ছা, মানে দুই তক্তার ভিতরে। আচ্ছা
এই পাল্লাটা আমি দেখি দেখেন, যারা যদি আপনারা আমার কথা বিশেষ না, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, একটা মিস্ত্রিকে দেখাবেন, জাস্ট একটা জয়েন্ট এখানে, আর কোনো জয়েন্ট নেই, এই একটা জয়েন্ট।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে
এটা এলে সর্বশেষ 50 টাকা যাবে, বাসার পুরাতন।
ফাইনাল?
জি ফাইনাল।
আচ্ছা, এর পাশে আরেকটা আলমারি দেখছিলাম, শোরুম পুরাতন।
এই একটা আছে শোরুম পুরাতন আলমারি, সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের, এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, 7.5 ফিট আছে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন। আচ্ছা, 25,000 টাকা,
এটা হলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে। জি জি জি, এই একটা আছে বাসা বাড়ি পুরাতন সুকেশ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা
চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, আপনি গুনতে পারবেন। অনেকে এইসব ফাইবারকে বার্মাটিক বলে বিক্রি করে, কিন্তু আমরা করি যেটা যা আছে সেই কাঠে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
বাসায় পুরাতন ফাঁকা ফাঁকা কোনো এটা এলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে। জি জি জি, এই একটা আছে দেখেন ডাইনিং আছে, হ্যাঁ জি, এটা আজীবন গ্যারান্টি।
28,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, আজীবন গ্যারান্টি। এই যে ভিউয়ার্স দেখেন।
এটাতে আমি একটা কথা বলি আপনাকে, এটাতে কেউ যদি, আমি আপনাকে, কেউ যদি জাস্ট 2% ফল বার করতে পারে, 1% ফল বার করতে পারে, তাহলে এটা পুরো dining free.
আচ্ছা, Dining free,
Dining free. আপনারা যদি 1 লক্ষ টাকা দিয়ে ফার্নিচার বানান, আপনার প্রয়োজন হচ্ছে ফার্নিচার দোকানদার সাথে আলাপ করবেন। 1 লক্ষ টাকা দিয়ে যদি কোনো ফার্নিচার অর্ডার করেন, এটা না যে কোনো ফার্নিচার, এখানে উনি বলবো, দোকানদার বলবো ভাই জাস্ট টেনি বল 1% 2% থাকবেই, এটা খাবেন, কিন্তু এটাতে 1% ফল নেই, 1% ফল নেই।
1% 2% থাকবে, 1%ও নয়। আচ্ছা, চেয়ারটা এটা থাকতেছে।
জি জি জি, 1% ফল বুঝতে হলে আপনার উপর দিয়ে বুঝবেন না, তলা উঠে দেখেন,
এই যে ভিউয়ার্স দেখেন, তলাতে দেখছেন কত সুন্দর।
এই যে তলা স্ক্রিনশট দিয়ে জাস্ট দুইটা জয়েন্ট, জি জাস্ট একটা জয়েন্ট, জয়েন্ট দুটা না, একটা জয়েন্ট।
আর জয়েন্টটা দুইটা থাকতেছে, একটা মানে দুই তক্তার ভিতরে।
আপনি স্ক্রিনশট দিয়ে যা লাগবে, আমি যে বললাম কেনি বলো না, আপনার প্রয়োজন হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, আর এটা পুরোটাই গাছের মধ্যে।
জি জি, গাছ পায়ের ভিতরে।
আচ্ছা, এর প্রাইস
এটা না খালি আমি কিন্তু প্রতিটা চেয়ারে দেখাতে পারি, যে কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার এগুলোকে সব সম্পূর্ণ আমরা তো অনলাইনে কিছু ভিডিও দেখি, এইরকম আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এরকম ভিডিওগুলোকে অনেকে বার্মাটিক বলে এরকম ফাইবার গুলো বিক্রি করে।
আচ্ছা, বার্মাটিক বলে।
আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন একটু দূর থেকে জুম করে দেখেন, মানুষ এটা দেখবেন, এটাকে বার্মাটিক বলে অনেকে বিক্রি করে, কিন্তু আমরা বললে যেটা এটা অরিজিনাল, অরিজিনাল যদি চিটাগাংটা হয় পল ছাড়া তাহলে ওটা বার্মাটিকের চেয়ে ভালো হয় পল ছাড়া।
আচ্ছা, তো এটা ডিম ডাইনিং টেবিল থাকতেছে।
ডিম জায়গা জাস্ট যে কাঠের ফাইবার গুলো আপনি গুনতে পারবেন কোথায় কি আছে না আছে।
আচ্ছা, এর খুঁটিনাটি সব দেখা যাবে।
জি জি আচ্ছা আচ্ছা, বাট যা চাইতে বললাম না, জয়েন্ট, হ্যাঁ জয়েন্ট, জাস্ট জয়েন্ট, কাঠের জয়েন্ট, হ্যাঁ কাঠের জয়েন্ট।
এটা কি জয়েনের ইয়ে নাকি? আচ্ছা, এর প্রাইসটা কত আসবে
এটা নিলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
ফাইনাল?
জি ফাইনাল। আর গ্যারান্টি, আমার জীবন গ্যারান্টি, কাস্টমার জীবন গ্যারান্টি।
আচ্ছা
আমি আবার বলতেছি, কেউ যদি হচ্ছে মানে প্রমাণ চান প্রমাণ দিতে পারবেন, আমার ভিডিওটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই ভিডিওটা রেখে দিবেন, আজীবন গ্যারান্টি রাখতে পারবেন, সারা জীবন আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
যদি সমস্যা আমি ফেরত দিব।
28,000 টাকা কালার কমপ্লিট করে দেবেন।
28,000 টাকা, 1% আমি কমপ্লিট, 1% ফল না এটাতে, একটা সিঙ্গেল পার্সেন্ট ফল না এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
জি এটা আছে দামি শোরুম পুরাতন, সম্পূর্ণ জি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, দুই দুই পায়ের উপরে লেটেস্ট ডিজাইনের, এটাকে পটল ডাইনিং বলে, অনেকে রিং ডাইনিং বলে।
এটাও শোরুম পুরাতন। ভিউয়ার্স দেখেন একদম সেগুন কাঠের দেখেন। আচ্ছা, 6 চেয়ার থাকতেছে।
জি জি 6 6 থাকবে, সাইজগুলো দেখেন, কাঠের ফাইবার আপনি গুনতে পারবেন।
আচ্ছা
এগুলো পায়ে এগুলো কিন্তু পাকা দুই দুই আছে, হ্যাঁ ভিক্টোরিয়া শেপের দুই দুই পায়ে আছে।
আচ্ছা,
এটা এলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে। জি 100% চিটাগং সেগুন কাঠের এটা।
28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা থাকতেছে Semi Victoria.
জি জি একটা আছে সেই ভিক্টোরিয়া। জি ফাইবারগুলো দেখেন, চিটাগং সেগুন সম্পূর্ণ।
এই যে ভিউয়ার্স কাঠের কোয়ালিটি গুলো দেখেন। কত ইঞ্চি গাড়ি এটা ভাইয়া?
এটা হচ্ছে 2 ইঞ্চি গাড়ির উপরে করা, 2 ইঞ্চি গাড়ির উপরে করা।
2 ইঞ্চি গাড়ির উপরে। এই যে কাঠের নকশাগুলো দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে, চিটাগাঙ্গের সেগুন।
জি জি সেগুন বলতে চিটাগং সেগুন, সেগুন তো যশোরের হয়, এটা চিটাগং সেগুন।
আচ্ছা, তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা নিলে রাখা যাবে হচ্ছে সর্বশেষ 36,000 টাকা রাখা যাবে। জি 36,000 টাকা রাখা যাবে।
36,000 টাকা। এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে টেবিল আছে 3টা।
আচ্ছা, এ পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
জি এটা হচ্ছে সেগুন পুরাতন, 7 ফিট বাই 6 ফিট বাই 7.5 feet height আছে এটা।
আচ্ছা,
পাল্লাগুলো পাকা 1 ইঞ্চি আছে, দেখেন এই যে 1 ইঞ্চি আছে, দেখেন এই ভিতরে গামারি যেটা একবার সলিড 1 ইঞ্চি মোটা আছে, সলিড, এগুলো সলিড, কোনো চাপ নেই।
পাক্কা 1 ইঞ্চি কাঠের উপরে, সলিড 1 ইঞ্চি। আচ্ছা, কালার কমপ্লিট করে এটার প্রাইসটা কত?
জি কালার কমপ্লিট করলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
সর্বশেষ 28,000 টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি সিম্পল নকশার মধ্যে সোফা দেখছিলাম,
জি সিম্পল, এটা হচ্ছে হাতিলের ডিজাইন, অনেকে বলে হাতিলের। এটা একটা সুবিধা কি যে আপনার খিল আছে, দেখেন খিল বসানো সব কিছু বলে। আর এটা বাটনগুলো পাকা 1.5 ইঞ্চি মোটা।
খিল ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি কাঠের উপরে।
এই যে কেউ দেখতে পারেন কিনা, জাস্ট এই বাটনগুলো আমার জীবনে, আমার ব্যবসার জীবনে আমি কোনোদিন 1.5 ইঞ্চি বাটনের সোফা দেখিনি, আমার ব্যবসার জীবনে দেখিনি।
আচ্ছা আচ্ছা, মানে এই হাতুলটা যতটুকু মোটা ততটুকু
হাতাটা যতটুকু মোটা, পায়ে বাটনগুলো একই মোটা, আমি আমার ব্যবসা বসে এরকম দেখিনি।
বাটামটা একই মোটা। আচ্ছা,
মানে এগুলো প্রতিটা বাটন কিন্তু এই যে আপনাকে দেখতে গেলে সইকের বাদিকে দেখেন পাকা 1.5 ইঞ্চি মোটা, জাস্ট 1 ইঞ্চি হয় এগুলো সচরাচর, 1 ইঞ্চি হয় 700 হয়, হাই হলে 1 ইঞ্চি হয়, কিন্তু এটা 1.5 ইঞ্চি মোটা পাকা।
পাক্কা 1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আর সব খিলের জয়েন্ট, সব খিলের জয়েন্ট।
খিলের জয়েন্ট থাকতেছে।
জি এটা নিলে সর্বশেষ 26,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা কিন্তু গ্লাসের টেবিল, এটা কিন্তু টেবিলটা জি জি এটা টেবিলটা কিন্তু 3.5 ফিট বাই 3, 3.5 ফিট বাই 4 feet.
গ্লাসের টেবিল হবে। আচ্ছা, 3.5 feet by 4 feet.
হ্যাঁ এটা গ্লাস হবে এখানে 6 মিলি এমএম গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা।
জি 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 সোফা সেট রাখা যাবে।
এই সুন্দর একটি সোফার দাম থাকছে 25,000।
জি জি একটা আছে দেখেন।
আচ্ছা, আর একটি আলমারির কালেকশন দেখছিলাম।
জি, এটা সেগুন কাঠের সম্পূর্ণ ফোম কাটিংয়ের উপর নির্ভর করে।
আচ্ছা,
জি, এটা হচ্ছে 4 ফিট বাই 7.5 ফিট করা, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি না সেগুন ভাই?
জি জি,
গামারি থাকতেছে। আচ্ছা, 6 feet by
6 feet by 4 feet by 7.5 feet আছে।
4 feet by 6.5 feet.
7.5।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা এলে সর্বশেষ 25,000 হাজার।
25,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
জি জি, অর্ডার বাসা এখানে সব ভিতরে বাইরে সব সেগুন। জি জি, সম্পূর্ণ সেগুন, ভিতরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে, রেগুলার সাইজ তো।
জি জি জি, সে জি বাসার পুরাতন এটাও।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা এলে আপনার সর্বশেষ 18,000 টাকা হবে। জি, একটা আছে দেখেন বাসার পুরাতন
18,000 টাকা। আরো একটি বাসা বাড়ি পুরাতন থাকতেছে, 4 পাল্লার
শোকেস থাকতেছে 4 পাল্লা। জি, এটার ভিতরে নিম কাঠ, আর ডয়ারের নিচে ওগুলো কাঠ দেওয়া সব, কোনো বোর্ড নাই।
কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, প্রতিটা ডয়ারের নিচে কাঠ দেওয়া, কোনো বোর্ড নেই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
এটা এলে সর্বশেষ 25,000 টাকা হাজার, 25,000।
25,000 টাকা। ভিতরেও কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, ভিতরে সব কাঠ আছে, ডাবল চৌকি দেওয়া।
আচ্ছা, এর পাশে আরেকটি
একটা দেখেন 3 পাল্লা 5 ফিট শোকেস, 3 পাল্লা, 3 পাল্লা।
3 ফিট, এই 3 পাল্লা সম্পূর্ণ সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন।
জি, 5.5 ফিট বাই 7 ফিট আছে। জি, সম্পূর্ণ সেগুন কাঠের, চিটাগং সেগুন, চিটাগং।
আচ্ছা, তিনটা ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা, উপরে তিনটা পাল্লা, সম্পূর্ণ গোলাপের উপরে কাজ করা হয়েছে ভিউয়ার্স।
জি, গোলাপের উপর হাতে নকশা করা সম্ভব,
এখন ভাই বেশিরভাগই দেখি যে গোলাপ দিয়ে ফুটানো হয় সম্পূর্ণ ফার্নিচারের যা যাবতীয় যা আছে।
এগুলো বেশি চলে।
তো এটা প্রাইসটা কত আসবে?
এটা হলে সর্বশেষ 23,000 হাজার।
23,000 টাকা। আচ্ছা, তো আচ্ছা ইমরান ভাই, এতক্ষণ তো ভালোই চাপা মারা মারছেন ভাই, এখন 5,000 যে টাকার খাট দেখাইতে চাইছেন সেটা কই ভাই?
হ্যাঁ, ওটাও আছে, ওটা দেখাই, ওটা স্পেশাল।
আচ্ছা, স্পেশাল এটা থাকতেছে সলিড 1.5 ইঞ্চি।
এই যে দেখেন, জি, একবার সলিড 1.5 ইঞ্চির উপর করা, সম্পূর্ণ চিটাগং সেগুন, 100% চিটাগং, 100% চিটাগং সেগুন, একবার 100% চিটাগং সেগুন, ইংলিশ কাঠ বলে।
ভাই এদিকে একটু টান দেন ভাই, 100% সেগুন কাঠের থাকতেছে।
ইংলিশ কাঠ সম্পূর্ণ।
দেখেন এই যে পায়াটা দেখেন একদম ভিক্টোরিয়া থাকতেছে, খিলে জয়েন্ট থাকতেছে।
জি জি, ভিক্টোরিয়া, জি ভিক্টোরিয়া, জি খিলে জয়েন্ট আছে।
তো এটা সাইজ কত কত ভাইয়া?
এটা 5 ফিট বাই 7 ফিট আছে, 7 feet.
5 feet by 7 feet.
G G, কমপ্লিট করে দিব।
Colour complete করে দিবেন 5,000 টাকা।
জি, আচ্ছা,
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কচুক্ষেত পুলপাড়, মিরপুর 14, কচুক্ষেত পুলপাড়, ইব্রাহিমপুর পুলপাড়, বাইরে সবাই দ্বিতীয় তলা অবস্থিত। কন্ট্যাক্ট নাম্বারটা রাখবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনার যাচাই করে আসবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।